স্বামী এবং স্ত্রীর মাঝে ঝগড়াঝাটি হওয়াটা এটি একটি স্বাভাবিক বিষয়। বিশেষ করে আমাদের বাংলাদেশ এবং গ্রামীণ কালচার এবং শহরের কালচার সহ এটা স্বাভাবিক একটি বিষয় যে স্বামী স্ত্রীর মাঝে একটু লাগালাগি হবে, একটু ঝগড়াঝাটি হবে, একটু অভিমান হবে, খুনসুটি হবে, এটা একটি স্বাভাবিক একটি বিষয়। বাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে এত কথার ভিতর দিয়েও কিছু কথা আমাদের এমন বের হয়ে যায় যেই কথাগুলোর কারণে ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে এগুলা তালাক হিসেবে বিবেচিত হয়, এমন কিছু বিষয় রয়েছে। এটা আপনি যখন কথা বলেন স্ত্রীর সাথে বা ঝগড়াঝাটি করেন, অথবা স্বামী যখন কথা বলে বা স্ত্রী পরস্পর যখন দুজন কথা বলে, তখন সেই কথার মাঝ দিয়ে কিছু কথা এমন বের হয়ে যায় যে কথাগুলোর দ্বারা এখানে তালাক হওয়ার সম্ভাবনার জায়গাটুকু স্পষ্টভাবে রয়েছে। যদি আমরা স্পষ্ট করে বিষয়টা বলি, যেমন দেখেন কখনো কখনো কোনো স্বামী এমন বলে ফেলে, এমন কথা বলে ফেলে যে ও তো আমার স্ত্রীই না, নাম সম্বোধন করে বা তাকে উদ্দেশ্য করে, অথবা অন্য কারোর সাথে সে উদ্দেশ্য করে বিষয়টা বলছে, অথবা তাকে উদ্দেশ্য করে বলছে যে আমি তাকে তো স্ত্রী মনে করি না, সে স্ত্রী হিসেবে সে কি আমার স্ত্রী হওয়ার যোগ্য, সে কি আমার স্ত্রী হওয়ার মতো সামর্থ্য রাখে, তার কি সেই কোয়ালিটি, তার কি সেই অবস্থান আছে যে সে আমার স্ত্রী হবে, তার ভাগ্যগুণে সে স্ত্রী হয়ে গেছে, এমন কথাবার্তা কিন্তু বলে থাকে। যদি কোনো স্বামী এমন কোনো কথা সে সম্বোধন করে বলে, তাহলে এই জায়গাতে ইসলামের শরিয়া যেটা দিক, যে দিক নির্দেশনা প্রদান করে সেটি হলো যে যদি এখানে তার নিয়ত থাকে যে এইগুলার দ্বারা তার উদ্দেশ্য হলো তাকে বিচ্ছেদ করা, তাকে ছেড়ে দেওয়া, তাকে তালাক দেওয়া, যদি এমন মানসিকতার জায়গা থেকে সে বিষয়টা বলে থাকে, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ারলি যে এখানে তালাক হয়ে যাবে। আরেকটা বিষয় হলো এখানে যে যখন সেই কথাটা বলছে যে সে তো আমার স্ত্রী না, তখন হয়তো স্বামী এখানে কোনো কারাইন পাওয়া যায়, কারাইন, শাওয়াহিদ বা মুজাকারাতুত তালাক, এই বিষয়গুলো যখন উপস্থিত থাকে তখন নিয়ত ছাড়াই তালাক হয়ে যায়। তো আসলে এখানে কারাইনটা কি বা শাওয়াহিদ কি যার দ্বারা বোঝা যায়, তো এটাকে সহজ ভাষা বলা হয় মুজাকারাতুত তালাক, যে তালাকের এমন কোনো আলোচনা স্বামী স্ত্রীর মাঝে হয়েছে অথবা তাদের পরস্পরের মাঝে হয়েছে বা উভয় পক্ষের মুরব্বীদের মাঝে হয়েছে, আর এই কথা প্রসঙ্গে অথবা স্ত্রীর পক্ষ থেকে তার কোনো দাবি ছিল, যে দাবি ছিল তার পক্ষ থেকে যে আমাকে ডিভোর্স দাও, তোমার সংসার করবো না, তোমার সংসার আর থাকতে পারছি না, তোমার সংসার আমাকে আর যায় না, যখন এই ধরনের কথা ছিল তখন সেও তখন স্বামীও বলেছে যে সে তো আমার স্ত্রী হওয়ার যোগ্যতাই রাখে না, স্ত্রী হওয়ার যোগ্যতা সে রাখে না। যখন এই কথাগুলো যখন কোনো স্বামী বলবে তখন এই জায়গাতে আর নিয়ত দেখতে হয় না যে তার নিয়ত আছে কি না, সে তো এটা কেনায় শব্দ বলেছে, তার নিয়ত আছে কি না এটা আমরা দেখি না, এটা গবেষণা করার সুযোগ নেই। যেহেতু এখানে মুজাকারাতুত তালাক পাওয়া গেছে, করাইন পাওয়া গেছে, এই জায়গা থেকে ইসলামী শরিয়া বলে যে নিয়ত ছাড়াই তালাক সংগঠিত হয়ে যাবে, আর এটাকে বলা হয় বাইন তালাক।
আর যখন বাইন তালাক হয়ে যায় তখন বিবাহ নবায়ন করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই, অর্থাৎ সংসার বিচ্ছেদ হয়ে যায়। এটা একেবারে ফাইনালি তালাকে মোগাল্লাজা হয় না, কিন্তু এটা এটাকে বলা হয় মুজাকারাতুত তালাক। তো এই অবস্থায় যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে ইসলামী আইনে সেটা বাইন তালাক হিসেবে বিবেচিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক এবং বিশেষ করে এমন পরিস্থিতি যেন আমরা তৈরি না করি, এমন কোনো সমস্যা আমাদের জীবনে তৈরি না হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে থাকার তৌফিক দান করুন। এবং বিশেষভাবে বলতে চাই যে আমরা স্বামী স্ত্রী পরস্পর ঝগড়াঝাটির সময় অবশ্যই হিসাব কিতাব করে আমরা কথা বলবো, যে কথার দ্বারা যেন আমাদের কোনো ডিভোর্সের মতো কোনো বিষয় যেন সংঘটিত না হয়ে যায়, সেই দিকে আমাদের আমাদের সতর্ক দৃষ্টি রাখাটা জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।